Hello everyone, welcome to the new blog. আজকে তোমাদের আমি একটা ইনফরমেশন দিচ্ছি, যেটা হচ্ছে রাসমেলা নিয়ে। অর্থাৎ আজকে রাতে আমি প্রায় এখন 11টা বাজে, আমি 12টার মধ্যে মেলায় প্রবেশ করব। তা মেলায় কতটা দূর কাজ হলো এবং মেলাটা কবে জমবে, অর্থাৎ মেলাটা কবে কমপ্লিটলি শুরু হবে এবং প্রত্যেকটা দোকানপাট পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে এবং নাগরদোলনা থেকে শুরু করে প্রত্যেকটা যত যত মানে জিনিসগুলো এসেছে ওঠার এরকম জিনিসগুলো প্রত্যেকটা কমপ্লিট হয়ে যাবে, সেটা কবে হবে সেই দিনের জন্য আজকে তোমাদের এই স্পেশাল ব্লগটা তোমরা আজকে পুরোপুরি ওয়াচ করো। চলো।
এইদিকেগুলো এখনো প্রায় সেটিং হয়নি। এই যে টোরা টোরা দেখতে পাচ্ছ, এই আগের দিন খালি প্লেটটা ছিল, আজকে বাট পুরোপুরি কমপ্লিটলি হয়ে গেছে। আর এইদিকে দেখো এটা হচ্ছে, এটা এবার নতুন এসেছে, দেখো এই তো, এই যে কাজ চলছে, এই যে কাজ চলছে, এনারা কাজ করছে না, মেশিন দিয়ে সব টাইট করছে। এই যে দেখো ট্রেনের এটা সেটিং হয়ে গেছে, লাইট দেওয়া হয়ে গেছে প্রায়। আর এইদিকে এই তো দেখো, এই নাগরদোলনাটা ফাইনালি পুরোপুরি সেটিং হয়ে গেছে, বাট লাইটের কাজ চলছে। চলো নতুন এটা কি এসেছে একবার এদিকে জিজ্ঞাসা করি কথাবার্তা। ওই পাশে একটা আছে, এখানে একটা, আর একটা, এই তো ওই কোনার দিকে আরেকটা আছে। এই যে দেখো আফসা আফসা দেখা যাচ্ছে, দুটো এসেছে, দুটো নৌকা ভোল্ট এসেছে। এটা বা কী হবে সঠিক জানি না। আর এটা তো বাচ্চাদের, মানে বাইক গাড়ি এসব জিনিস। আর এটা আছে, এটাও বাচ্চাদের, এটাও এবার নতুন এসেছে। বাট এটা কি, এটা কি রাসমেলায় কি এলো এটা? গুহা এসেছে, বাট 50 টাকা টিকিট আগের বছরের মতনই। চলো সামনে যাব, একটু কথাবার্তা বলি, দেখি কেউ কিছু অনেকে। এটা কি এসেছে চিত্রাহার যত সম্ভব মনে হচ্ছে, বাট সামনে গিয়ে একটু দেখতে হবে। চলো তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে কে দেখাতে পাচ্ছিলাম একটু ভেতরের দিকটা, সেখানে কাজ চলছে বাট আর কি। চলো দেখি কাজ চলছে আর কি। ভূতের হাতগুলো আর কি রেখেছে, শুরু করে দিচ্ছে। বাট গত বছরে এসেছিল, এই বছর এসেছে, কিন্তু আকর্ষণীয় কিছু এবছর। এবারও রাসমেলায় ভূতিয়া গুহা এসেছে, মানে কিছু কিছু মানে এবার যেগুলো আর কি এসেছে মানে অসাধারণ সত্যি কথা বলতে। মানে আগের বার তোমরা যারা যারা ভূতিয়া গুহায় 50 টাকা টিকিট দিয়ে এসেছো, বাট এবারে এসে এবার কিছু অন্যরকম কিছু আছে, তো ওনাদের কাছে আমি জাস্ট শুনলাম। তো এখন তোমাদেরকে আমি দেখাবো রাসমেলায় বাকি সাইডগুলো দেখাবো। এবছর কিছু কিছু জিনিস নতুন এসেছে, যেরকম নাগরদোলনার এই দিকটাতে রেঞ্জারের মতনই আর একটা মানে এসেছে, যেটা খুব ভয়ানক। সো তোমরা একবার চলে এসো। আজকে কি বা আজকে শনিবার না, অর্থাৎ রোববারের মধ্যেই মেলা পুরো সেট হয়ে যাচ্ছে। শুক্রবার আজকে, শনিবার রোববার দুদিন বাকি রয়েছে, দুদিনের মধ্যে কমপ্লিটলি হয়ে যাবে। আচ্ছা দাদা, তোমাদের এখানে এটা ওপেনিং কবে হবে? কালকে থেকে তো?
আচ্ছা, এরা ভুতিয়া গুহা কালকে থেকে রেডি হয়ে যাবে, অর্থাৎ শনিবার মানে 8 তারিখ। চলো বাকিটা বাইরে গিয়ে দেখা হচ্ছে। গুহার ভূত একটা অরিজিনাল ভূত গাইস, পুরো ধামাকা আসবে। 50 টাকা টিকিট দিয়ে ভাই ভুতিয়া গুহা লস করবে না, আসবে, অবশ্যই আসবে। 8 তারিখ ওপেনিং হচ্ছে রাসমেলায়, একটা পুরো মানে খুব সুন্দর একটি, গত বছর এসেছিল, এবছর এসেছে ভুতিয়া গুহা, পুরো ভয়ও লাগবে মজাও লাগবে, চলে এসো।
আর এই যে এটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অনেকটা রোলার কোস্টারের মতো দেখতে, তা রেঞ্জারের থেকেও ভয়ানক খতরনাক আর কি। তা এবছর এটা নতুন এলো। এই যে সিটগুলো দেখতে পাচ্ছ, এখানে সিটের মধ্যে লক লাগিয়ে দেওয়া হবে আর উল্টো হয়ে এটা ঘুরবে। রেঞ্জার যেরকম অল্প কিছুক্ষণ থাকতো, এটা ঘুরতে থাকবে। সো আমার তো খুব ভয় লাগছে, আমার মনে হয় এটা তো ওঠা হবে না। তো গাইস রাত্রি প্রায় 12টার কাছাকাছি বাজে, এখন আমি যাচ্ছি আর কি মানে স্টেডিয়াম মাঠের দিকে একটু, কারণ স্টেডিয়ামে তোমাদের সাথে কিছু জিনিস দেখাবো, একটু শেয়ার করব, কারণ এর আগের ব্লগটাতে আমি দিতে পারিনি। তা এখন এই দিকটা দেখতে পাচ্ছি একদম ফাঁকা, রাসমেলা মাঠ পুরো ফাঁকা, খালি যারা আর কি আছেন তারা মানে মেলারই লোক আর কি, মেলাতে দোকান নিয়ে এসছে কেউ, আর কেউ মেলাতেই থাকছে, অনেকে আসে না এসে।
আমাদের zubeen garg munch রাসমেলা স্পেশাল, এই তো দেখতে পাচ্ছ। তবে আজকে সে একটা ফাংশন হয়েছিল, বাট আমি
অ্যাকচুয়ালি রাত্রি 12টার পর রাসমেলার মাঠে এরাই থাকে পাহারাদার, সিকিউরিটি গার্ড। হ্যালো এভরিওয়ান, এখন রাত্রি প্রায় 12টার ওপরে বাজে, অর্থাৎ 12:30টার কাছাকাছি। এখন আছি আর কি স্টেডিয়ামে, দেখতে পাচ্ছ একটা লোকও নাই, মানে যারা যারা আছেন আর কি, দোকান এখন কোনো বিক্রি হচ্ছে না আর কি, এখন আর কি দোকানটাকে গুছিয়ে বন্ধ করবে। আর সেই সময় আমরা মেলাতে ঘুরতে আসলাম, জাস্ট আধ ঘন্টা আগে মেলাতে প্রবেশ করলাম। এখন আমরা মানে স্ট্যান্ডে বলে এসেছি আমরা 40 মিনিটের কথা, তো এখন আমাদের অলরেডি হয়ে গেছে 40 মিনিটের কাছাকাছি। এবছর আর কি প্রথম রাসমেলায় এলাম, মানে গত বছর এসেছিলাম, মানে এবছর আজকে প্রথম দিন আমার। তা এবছর এসে ভালোই লাগছে। তবে যেই সময় মানুষের মেলার থেকে ঘুরে আর কি বাড়ি ফেরার সময় হয়, সেই সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছি যে মেলায় যাব উদ্দেশ্যে। তা আমার একটু কাজের চাপ ছিল, ওই জন্য আর কি দেরি হয়ে গেল। যাই হোক, কোনো ব্যাপার না। তবে গাড়িটা রাখা হয়েছে 40 মিনিটের জন্য, অন্তত খেয়ে দিকে 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে। তা এখন ভাবছি যে গাড়িটা গেলে কি আদৌ পাবো কি না পাবো না। যাই হোক, এখন আমি আছি রাসমেলার গ্যালারি যে আছে আমাদের, মানে স্টেডিয়াম মাঠের গ্যালারির ওপরে। এখান থেকে পুরো মেলাটাই খুব সুন্দর লাগে দেখার জন্য, দেখতে। আর ওইদিকে নাগরদোলার ওপর থেকে গোটা রাসমেলাটাই দেখা যায়। তবে প্রতি বছর নাগরদোলায় উঠি, এবছরও উঠবো।
আশা আছে। সো চলো বাকিটা দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, এখন আছি রাসমেলার স্টেডিয়ামে, অর্থাৎ মঞ্চর সামনে। মানে এখন বাজে প্রায় রাত্রি 12:30টার কাছাকাছি। মেলায় প্রায় লোকজন দেখতে হচ্ছে একদম ফাঁকা। এরকম ভাবে মেলাতে আমি ঠিকঠাক দাঁড়িয়ে থাকতে পারবো কখনো ভাবিনি, অর্থাৎ কোনোদিনও আমি ভাবিনি। কারণ রাসমেলায় যে ভিড় হয়, সত্যি কথা বলতে ম্যাক্সিমাম ভিড় হয়। আর এই সময়তে আমি যে মেলায় এসেছি, অ্যাকচুয়ালি বাইরে ঘুরতে যে আসার লোক সেরকম কোনো লোকই নেই। লোক আছে সেটা হচ্ছে মানে যারা দোকান নিয়ে এসেছে এবং যারা কাজ করছে তারা আছে, অর্থাৎ তাদের সাথে একটু দেখা করছি, ঘুরছি, মজা করছি, এটাই। চলো এখন একটু আমরা যাব রাস্তা দিয়ে সার্কাসের দিকটাতে একটু যাব।
মেলাতে এই জিনিসটা খুব ভালো লাগলো যে এখানে দেখতে পাচ্ছ রাসমেলাতে যত মানে ভিক্ষুকরা আসে, তা সেই তাদেরকে সবাইকে নিয়ে এই যে দোকানের মালিকটা এবং দোকানের ম্যানেজার একসাথে বসে খাওয়া দাওয়া করছে। সত্যি জিনিসটা কতটাই ভালো লাগছে, মানে আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগলো। এই যে এই দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানের মালিক, তো খুব ভালো লাগছে এই জিনিসটা আমার কাছে, সত্যিও একদম সাধারণ লোক।
হ্যালো বন্ধুরা, এখন আমি আছি মানে রাসমেলা মাঠে, নাগরদোলনার যে মাঠটা সেখানে। এখন দেখতে পাচ্ছ রাসমেলাতে একটা লোক না, এই যে রাস্তা একদম ফাঁকা, এই যে পেছনটা একদম ফাঁকা, এবং এই দিকটা একদম ফাঁকা, এবং এই দিকটাও দেখো একদম ফাঁকা। বাট প্রত্যেকটা জায়গায় এখন ফাঁকা হয়ে গেছে। প্রায় রাত্রি 1টা বাজে। জানি না, আমরা গাড়িটা রেখে এসেছি স্ট্যান্ডে। আমাদেরকে বলেছে 20-25 মিনিটে চলে এসো, আমি বলেছিলাম 40 মিনিট, সেখানে প্রায় 1 ঘন্টা পার হতে চলেছে। জানি না আজকে আমি ঠিকমতো গাড়িটা নিতে পারবো কি না।
এখন আমি আছি রাসমেলার পুলিশ ক্যাম্পে। তা আপনাদের বাচ্চারা যদি কখনো রাসমেলা হারিয়ে যায় তো এই পুলিশ ক্যাম্পেই আসতে হবে। তা কখন এটা ঠিকানা কি আছে এবং কোথায় আছে পুলিশ ক্যাম্পটা তোমাদেরকে একদম সহজভাবে ঠিকানাটা বলে দিচ্ছি। সোজা দেশবন্ধু মার্কেট থেকে এক রাস্তাতেই আসতে হবে, হাতের বাঁদিকে পড়বে। আরও সহজ করে বলতে গেলে নাগরদোলনা ঠিক অপোজিট সাইডে, অর্থাৎ নাগরদোলার যে মাঠটা আছে একদম লাস্ট মাথায় আসতে হবে, তার অপোজিট সাইডেই আছে রাসমেলা পুলিশ ক্যাম্প। কোনো রকম কোনো দুর্ঘটনা মেলাতে যদি হয়ে যায় তাহলে এখানে ফায়ার ব্রিগেডের ব্যবস্থাও রয়েছে।
রাত্রি প্রায় 1টা, এখন আমি বসছি এখানে মোমো খেতে। তা বাট আমি এখানে ভেজ মোমো খেতাম, তা ভাবলাম যে না চিকেন মোমোটা খাই। অ্যাকচুয়ালি বাঙালি 5টার পরে আমাদের পরের দিন ধরে, অ্যাকচুয়ালি শনিবার আমি একদমই খাই না। তা 12টার পরে যদিও শনিবার পরে, তবে আমাদের বাঙালিতে 5টার পরে ধরে বলেই আমি আজকে এখানে খাচ্ছি। তো আজকে যার জন্য এই ভিডিওটা করা, সেইটা কথাটা বলি। পেছন দিকে একবার মেনু কার্ডটা দেখিয়ে দাও।
হ্যাঁ, দেখতে পাচ্ছ মেনু কার্ডটা।
আমি এখন যে রেস্টুরেন্টে বসে রয়েছি সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে I love Rolls, অর্থাৎ আইসিসি ব্যাংকের পাশে। অর্থাৎ আসতে হবে কোন রাস্তা দিয়ে, দেশবন্ধু মার্কেট দিয়ে সোজা এসে টার্নিং নিল যে রাস্তাটা, সে একদম টার্নিংয়ের মধ্যেই দোকানটা হাতের ডান দিকে পড়বে, শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের আগে। তা এখানে আমি এক প্লেট মোমো অর্ডার করেছিলাম। তো দেখতে পাচ্ছ মোমোটা, এই মোমোটা হচ্ছে চিকেন মোমো। অর্থাৎ এই চিকেন মোমো প্লেট 8 পিস থাকবে, 8 পিস 50 টাকা। এবং ভেজ মোমো যদি আপনারা চান তাহলে 10 পিস থাকবে, সেখানে 40 টাকা। তা আমি এখানে মোমোটা খেলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। এবার তোমাদেরকে দেখাবো দোকানটা।
এই তো চিকেন পকোড়া, এদিকে রয়েছে চিকেন লেগ পিস, আর এদিকে তৈরি হচ্ছে কি
এগ রোল ভাই, egg roll, chicken roll.
Chicken roll তৈরি হচ্ছে।
হ্যাঁ, এগ চিকেন চিজ রোল হবে ভাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ধরুন এদিকে ডিমের পাতা রয়েছে, বাট এইদিকে মোহনবাড়ির গেট, বাট এখন আমি রাস ঘোরাতে পারিনি, বাট কালকে ঘোরাতে আসবো সন্ধ্যেবেলায় মদনমোহন বাড়িতে চলে আসবো রাস ঘোরাতে। চলো।
আর এই সাইডটাতে জুবিনদা, মায়াবিনী রাতের বুকু দেখা পালো তোমার ছবি।